না, এই যে খিচুড়ির ফাইনাল লুক, ডালিয়ার খিচুড়ির। আমার গাছের ফুল 9 o'clock, নানান কালার আছে। শুভ সকাল, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। চলো আজকে তো নীল ষষ্ঠী, ভিডিওটা করেছি, দেখো। তোমাদের সামনে আসলাম। আজকে তো একটা বিশেষ দিন, আজকে হলো নীল ষষ্ঠী। তো সবাইকে নীল ষষ্ঠীর শুভেচ্ছা জানাই। আমাদের পুজো এই শুরু হয় 12টার পরেই পুজো দিতে হবে। এখন তো শুভ দুপুর, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। তো নাতনি এসে যাবে, 12টা বেজে গেছে, অনেকক্ষণই বেজে গেছে। এখন নাতনি এসে যাবে স্কুল থেকে। আর পুজোর আয়োজন হচ্ছে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব, কি হচ্ছে না হচ্ছে। চলো ওপরে আমার পুজো হচ্ছে, সেখানে আমি নিয়ে যাচ্ছি, সেখানে কি আয়োজন হচ্ছে। এবার অরিশা আসবে, অরিশা আসলে পরে আবার অরিশাকে নিয়ে ভিডিও করব। অরিশা না আসলে আমরা পুজো শুরু করিনি। তো চলো কি রান্না হচ্ছে, কি খাওয়া দাওয়া হচ্ছে সবই দেখিয়ে দেবো। আগে ঠাকুরের ওখানে যাই। ঠাকুর ঘরে চলে এসেছি, এবার দেখাচ্ছি তোমাদেরকে ঠাকুর। এ সবাইকে আমি পুজো দিয়ে দিয়েছি। আমার যে প্রতিদিনের যে ঠাকুর তাদেরকে পুজো দিয়ে দিয়েছি। মা লক্ষ্মী, গণেশ, গোপাল সবাইকে দেওয়া হয়ে গেছে। এবার এই শিব বের করে রেখেছি। এদিকে সব দেখো আয়োজন, এগুলোকে সব এখন গুছিয়ে টুছিয়ে নেওয়া হবে। পায়েল ওই মেয়ে আসলে পরে তারপরে সব করা হবে। এখন তো মেয়ে আসুক, মেয়েকে আগে গুছিয়ে টুছিয়ে দিয়ে খেয়ে দিয়ে খাওয়া দাওয়া সব কিছু দিয়ে টিয়ে তারপরে করা হবে। চলো এখন আমি নিচে যাই, রান্নাগুলো সারি। একটু ঠাকুরের মুখ তোমাদের দেখিয়ে দিলাম। এসছে, ওর টায়ার্ড হয়ে গেছে। ট্রেন হচ্ছে, ঢোকে না বাবা, ঢোকে না, গরম, প্রচুর গরম। আচ্ছা তাকাও একটু। হ্যাঁ চলো ড্রেস ছাড়বে।
তুমি কি করলে শিব পূজা?
না কিচ্ছু করা হয়নি, না শিব পুজো করা হয়নি বাবা, একদম শিব পুজো করেনি। তোমার জন্য রাখা হয়েছে শিবের, এই দেখো সব কিছু। না শিবকে স্নানও করানো হয়নি,
দেখো না তুমি কি করলে?
কিচ্ছু করা হয়নি, কিচ্ছু করা হয়নি। তোমার জন্য এই দেখো সব রেখে দেওয়া হয়েছে, ফল টল কিচ্ছু গোছানো হয়নি। তুমি চলো জামা কাপড় ছাড়বে নতুন, কিচ্ছু করা হয়নি, চন্দন টন্দন কিচ্ছু করা হয়নি।
শুধু চন্দন মাখিয়েছো?
এই দেখো মা সবে এই যে সব ফুল তুলে আনলো। দেখে আমার গাছের ফুল কীরকম হয়েছে।
লক্ষ্মী পুজো হচ্ছিল? লক্ষ্মী পুজো
হ্যাঁ ওকে আগে শান্ত কর, বুঝেছিস পায়েল, ওকে আগে শান্ত কর।
গোপাল ঠাকুরের খিদে পেয়ে গেছে।
হ্যাঁ ওই স্কুল থেকে আসলো টায়ার্ড, ওকে একটু জল টল খাওয়া আগে। আমার এমনি প্রতিদিনের যেগুলো পুজো জল মিষ্টি সেই সব দেওয়া হয়ে গেছে। ও এখন নাতনিকে আগে শান্ত করুক, এখনও শিবের কিচ্ছু হয়নি। শিবকে স্নান করানো হবে, তারপরে আমরা বাতি দেবো, সব কিছু করবো। আমি আগে রান্নাটা সেরে আসি, বুঝতে পেরেছো? চলো এবার রান্নাঘরে যাই। সব গুছিয়ে নিয়েছি। আজকে আমাদের ডালিয়ার খিচুড়ি হবে। এই যে মুগের ডাল ভাজা হয়ে গেছে, ডালিয়া, আলু, এই যে ফুলকপির তরকারি হবে, এই রান্না হবে। আর চাটনি আছে, আমরা চাটনি খাবো না, আমরা শুধু ডালিয়ার খিচুড়ি খাবো। চলো এগুলো রান্না করে নিয়ে তারপরে আবার আসছি। যেভাবে দেখাচ্ছি তোমরা ডালিয়ার খিচুড়ি রেসিপিটা বুঝেই যাবে। ওইদিকে আমি ফুলকপির তরকারিটা চাপিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, জিরে, ফোড়ন, একদম মুগের ডালের খিচুড়ি আমরা যেভাবে আর গোবিন্দভোগ চালের খিচুড়ি আমরা যেভাবে করি ওইভাবেই করব। ওইভাবে করে এইভাবে করে একবার খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর ওই আদা, জিরে, ধনে, লাল মির্চি, তারপরে আমি তো কাঁচা লঙ্কা দিয়ে করি, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, তারপরে নুন, সব কিছু এই মশলা দিয়ে এটা একদম নিরামিষ। এদিকে ফুলকপির তরকারিটা কষাচ্ছি, আর এদিকে এটাও মশলাটাও খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম আগে, যেন গন্ধ না ছাড়ে। মুগের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ডালিয়াটাও একটু ভিজিয়ে রেখেছিলাম, সবগুলোই দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর একটু সবজি ভেজে রেখেছিলাম, সেটা দেখানো হয়নি, দিলে তারপর দেখতে পারবে। সবজি মানে গাজর, বিনস আর আলু, এই সবজিটা এইভাবে ডালিয়া করলে পরে এটা খুব হেলদি ফুড, এটা খেলে কিন্তু ভীষণই ভালো। এটা বাচ্চাদেরও খাওয়াতে পারো, নিজেরাও খেতে পারো। এদিকে পুজো টুজোর সময় ওই কপিটা হয়ে গেছে, নামিয়ে নেব। খুব ভালো করে মশলাতে কষানো হয়ে গেছে। ওইদিকে পুজো আরম্ভ হয়ে যাচ্ছে জানো তো, আমি একটু ভিডিও করব, না যেতে পারলে ভিডিও করা হবে না। পায়েল পুজো শুরু করে দিয়েছে। তো চলো জলটা দিয়ে দিই। এই যে জলটা ফুটিয়ে রেখেছি, এটা দিয়ে দিই, জল দিয়ে দিচ্ছি। এবার আমি ওপরে যাব, আর নিচে থাকছি না, এতক্ষণ ধরে থাকা যাবে না। রান্নাটা হয়ে গেলে আমি দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুক। এই পুরো জলটাই দিয়ে দেবো। এই যে খিচুড়ির ফাইনাল লুক, ডালিয়ার খিচুড়ির। রান্নাটা একটু চাপিয়েছি, ওটাই দেখালাম তোমাদেরকে, আর কমপ্লিটটা দেখানো হয়নি। এই কমপ্লিট হয়ে গেছে, এটাই দেখালাম, পরিবেশন করে দেখালাম। চলো এবার আমি ওপরে যাচ্ছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তোমাকে দেখাচ্ছি। রান্না করে এই আসলাম ওপরে। এখন ওই যে পুজো হবে। আর এই যে অরিশা কি করছে, অরিশা আঁকছে, এই যে ড্রয়িং করছে অরিশা। অরিশা ড্রয়িং করছে। এবার পুজোটা করে নেওয়া হবে, নীলের বাতি দেব। চলো
টাটা।
এই যে নাও, এবার পুজোয় বসে পড়েছে পায়েল। এবার গণেশকে, গণেশ বলছি, গণেশই আগে নাম আসে তাই না?
এবার আমি মধু দেব। আমি ঢালবো, আমি মধু ঢালবো। না না, আমি দুজনে না।
শিবের এবার স্নান হবে,
তারপর মধুটা আমি
স্নান করিয়ে দেখ শিবকে। এই পুজোটা অনেক আগে করা যেত, কিন্তু অরিশার জন্য ওয়েট করা হচ্ছে।
এবার আমি গাধা দিই না, গাধা দিই,
অরিশা স্কুল থেকে না আসলে পুজো করা যাবে না, তাহলে ও কান্নাকাটি শুরু করবে। এই জন্য অরিশা আসলো, তারপরে এই যে পুজো শুরু করলো।
ঘিটা দিই আমি।
এবার জল ঢালো। অং শিবায় নম বলো, বলো অং শিবায় নম,
ওম সোমায় নমো, ওম শিবায় নমো, ওম শিবায় নমো, ওম শিবায় নমো, ওম শিবায় নমো।
অং শিবায় নম, অং শিবায় নম, অং শিবায় নম।
সরি সরি সরি, আর তো দিয়ে দিচ্ছি। এবার আমি একটু নিজে নিজে ঢালবো প্লিজ।
তুমি রাখবে?
হ্যাঁ আমিও ঢালবো, আগে আমি ঢালবো তারপর।
হ্যাঁ আমিও ঢালবো। নম অং শিবায় নম, অং শিবায় নম। চলো আজকে কি?
আজকে শিব পুজো।
আজকে নীল ষষ্ঠী তাই তো?
না, শিব পুজো
আজকে নীল পূজা, নীল ষষ্ঠী শিবই পুজো তো, শিবেরই তো সব।
না।
ঠিক আছে, এবার তো হয়ে গেল, স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে। এটাকে এখন ইয়ে করে পায়েল ইয়ে পরিষ্কার টরিষ্কার করে নে, নিয়ে এবার পুজো দিই, তারপর আমরা নীলের বাতিটা দেবো। এই তো নিয়ে নীল ষষ্ঠীর এর চেয়ে আর বেশি কিছু না, এটাই। এবার একে একটু পরিষ্কার করে ফুল টুল সব দেওয়া হবে।
আমাকে দুধটা খাবার না যখন শিব পুজো হয়ে যাবে।
এবার স্নান করানো হয়ে গেল। বাবু এদিকে আসো। এবার স্নান করানো হয়ে গেল শিবকে। এবার শিবেরকে সাজানো হবে।
এই তুমি সেকেন্ড মার্চে যাচ্ছ দেখাতে?
এই সাজানো হচ্ছে। পাখার কি আওয়াজ, বাবারে বাবা। হ্যাঁ,
ইয়ে দিতে হবে।
এবার বাবাকে সাজানো হচ্ছে না, এই বাবাকে সাজানো হচ্ছে।
হ্যাঁ নাও, এগুলো দিয়ে দাও, সব দিয়ে দাও সাইড।
কি
এবার দাও,
এবার অরিশা দেবে। অরিশার জন্যই তো এত দেরি করে পুজোটা করলাম, দেরি হয়ে গেছে।
পিছনে দাও। হ্যাঁ, ফুলগুলো দিয়ে দাও, ফুলগুলো দিয়ে দাও। এই কাটা থাকে
এই যে সব ফল মিষ্টি, ফল মিষ্টি দেওয়া হয়ে গেছে।
আরে কাঁটাগুলো না, এইগুলো, এই ফুলগুলো
ফুলের ভেতরে এত বড় বড় কাটা থাকে, এটা কি জানো তুমি?
দই, ফল, মিষ্টি, গোটা ফলই দিতে হয়, তো একটু কেটে দিলাম অল্প একটু তরমুজটা।
না, থাকে না, থাকে না।
ঠিক আছে, এবার বাতি দেবো। এবার পুজোটা করে নে, বাতিটা দেবো।
সরে যাও, সরে যাও, সরে যাও। ল্যাপটপটা দাও তো।
হ্যাঁ, তাকাও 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 তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। তোমার তো খিদেও পেয়েছে তাই তো? না
সবাই কালো হাসবে।
অরিশা দেখো না, অরিশা দেখো, ও পুজো করার জন্য অস্থির। যাই হোক, শিবের তো হলো, এবার বাতিটা আমরা সবাই দিই। বাবু বন্ধ করো, ঠিক হয়ে বসো।
সরো সরো, আমি একটু দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে দিয়ে আগে জ্বালাতে দে, দে ও আগে দেখ।
না না না, তুমি দুটো লাগালে না, হাত পড়বে না,
আমি জানি না।
দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
হাত পড়বে না।
না না, পুড়বে না, পুড়বে না, দিয়ে দে।
কেন? তুই তো আগুন তো দূরে।
অরিশাকে দিয়ে সব করাতে হবে, দেখো অবস্থা।
ধর।
আমি তুমি টিপাট টিপাট করে দেবো। আমার নাম
তোমার নাম অরিশা সূর্য, ঠিক আছে।
ARISHA।
আচ্ছা, আগে অরিশা, আগে অরিশা, তারপরে সবাই, আগে অরিশা, তারপরে এটা কার নামে দেবো বলো?
তুমি এটা
এটা কার নামে? এটা হলো অরিজিৎ, তাই তো?
না, অরিশা হয়নি।
অরিজিৎ সুর রায়। বাবা, বাবার নামে দিই, একটা মায়ের নামে দিই, একটা মায়ের নামে দিই, মাও তো আমার সন্তান, বলো।
না, এটা ARISHA। না, এটা
এই যে, এই যে, এটা হলো কে বলো তো? সহেলিনা, মানে তোমার মা।
এটা অরিজিতের না, এটা পুরো,
সবার নামে দিতে হয় বাবা, সবার নামে দিতে হয়।
এটা অরিশার।
তারপরে আমার আমার না, প্রণাম করো। পুজো সমাপন, নীলের বাতি দেওয়া হয়ে গেল। এই দেখো বাতি দিলাম, বাতি দেখাচ্ছি। এই যে নীলের বাতি দেওয়া হলো, অনেক বাচ্চার নামে দেওয়া হলো, আমার সন্তান, তারপরে বৌমা, নাতনি, সবার নামেই দিলাম, আরও সবার নামে দিলাম। সারা বিশ্বের সন্তানদের জন্য নীলের বাতি দিলাম। সবাই ভালো থেকো, সব সন্তানদের আশীর্বাদ করি সবাই যেন ভালো থাকে। তো আমার নীলের বাতি আজকের মতো এখানে হলো, এবছরের মতো এখানে কমপ্লিট হলো। ভিডিওটা এখানে রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা, নমস্কার, চলো।